একদিনের কৃষি প্রশিক্ষণ শিবির ময়নায়। পশ্চিমবঙ্গ সরকারের কৃষি বিভাগের অন্তর্গত আত্মা প্রকল্পে ময়না ব্লকের কৃষি দপ্তরের উদ্যোগে অনুষ্ঠিত হল একদিনের কৃষি প্রশিক্ষণ শিবির। ময়না পঞ্চায়েত সমিতির মিটিং হলে এই প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয়। মূলত কৃষিকার্যে কিভাবে কম খরচে বেশি উৎপাদন করা যায়, এই নিয়ে এদিনের এই আলোচনা শিবির। এই আলোচনা শিবিরে উপস্থিত ছিলেন ময়না ব্লকের বিডিও সমীর পান, ময়না পঞ্চায়েত সমিতির সহ সভাপতি রঞ্জিত বল, ময়না ব্লকের কৃষি অধিকর্তা আনন্দ শঙ্কর সিংহ, ময়না পঞ্চায়েত সমিতির স্বাস্থ্য কর্মাধ্যক্ষ সুশান্ত ভৌমিক, ময়না পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ নির্মল মাইতি সহ অন্যান্য বিশিষ্ট অতিথিবর্গরা।
ফার্মিংয়ের ম্যাটারটা আসে আর কি, তখন মাছ হলে, মাছের যখন ট্রেনিং হয়, তখন আমরা বুঝতে পারি যে একটা রেলিভেন্স একটা মারাত্মক লেভেলে আছে। কিন্তু যখনই চাষ কৃষি ব্যাপারটা চলে আসে, তখন কিন্তু ময়না ব্লকে, আমি জানি না আপনাদের কি, মানে কতটা কি আপনারা এগ্রিকালচার অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত হয়ে আছে। ময়না ব্লকে তো সবই দেখি প্রায় জমি আপনার ফিশারিতে ট্রান্সফার হয়ে গেছে, ট্রান্সফর্ম হয়ে গেছে। আমি সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের কাছে একটা জিজ্ঞাসা করবো, এখানে প্রকৃত ধান চাষি কজন আছে? হাত তুলে।
60 থেকে 70 টাকা লাভ থাকবেই। আপনার যদি 10 বাই 10, যেটা বলছি, সবাইকে বলছি, 10 বাই 10 একটা রুম থাকে, 10 ফুট বাই 10 ফুট গোয়াল ঘর থাকলেই হবে, অন্ধকার স্যাঁতসেঁতে জায়গা। সেইটা থেকে আপনি বছরে 10 থেকে 15, মানে মাসে 10 থেকে 15 হাজার টাকা কামাতে পারবেন মাশরুম প্রোডাকশন করে। যেহেতু ময়নাতে ফিশারি হয়ে গেছে, ফিশারি আমার ধানের চাষের এরিয়া কমে গেছে, মানুষের হাতে প্রচুর সময়, সেই সময়টাতে যদি আমরা ওটা করি, এবং মাশরুম খুব ভালো, এতে মাছ মাংস খাওয়ার থেকে মাশরুম খাওয়া ভালো। এতে হচ্ছে এই যে কি থাকে, iron, folic acid, vitamin B12, B6, calcium, এইরকম অনেক আরো এগুলো থাকে, যেগুলো হচ্ছে আমাদের এই যে রক্ত এনজাইম ওষুধ তৈরি হয় না, মাশরুম থেকে তৈরি হয়, এটা আপনারা জানেন না। আর গর্ভবতী মায়েদের তো আয়রন ফলিক অ্যাসিড ট্যাবলেট দেওয়া হয়, এটা আপনারা প্রত্যেকেই জানেন। তো ন্যাচারালি মাশরুম একটা সুষম খাবার, তো সেটা খাওয়া যেতে পারে এবং চাষ করা যেতে পারে। আমাদের এখানে খড়ের একটু সমস্যা আছে, তো খড়টা আমাদের পশ্চিম মেদিনীপুর থেকে সহজেই আনানো যায়। সেটা কিন্তু করলে আত্মা প্রকল্পের মাধ্যমে সহজে আপনারা লাভের মুখ দেখবেন। আমরা গতকালও মাশরুমের বিচি দিয়েছি, আরো কিছু আমি দেবো। এবং ড্রাগন ফ্রুট, এটা হচ্ছে আমরা আজকেও দেবো। আপনার বাড়ির আনাচে কানাচে অনেক জায়গা পড়ে আছে, সেখানে যদি আপনি রোদ্দুর লাগে ঠিকঠাক, ড্রাগন ফ্রুট লাগিয়ে দিতে পারেন, সেখান থেকে কিন্তু পয়সা পাওয়া যেতে পারে। এবং ড্রাগন কিন্তু ওতে অ্যান্টিঅক্সিডেন্ট প্রচুর পরিমাণে, যেটা হচ্ছে আমাদের ক্যান্সার সেলকে প্রতিরোধ করে। কিন্তু আগামী দিনে আমরা যদি একটু খাবার দাবারের ধ্যান না দিই, তাহলে সমস্ত ইনকামের টাকা কিন্তু ওই হসপিটালে চলে যাবে।
এটা মাথায় রাখবেন।
ময়নায় পূর্ব দক্ষিণ ময়নার দেশকালী মায়ের পুজো কমিটির পরিচালনায় শুরু হতে চলেছে 112তম বর্ষে শ্রী শ্রী রক্ষাকালী মায়ের পুজো ও মেলা। শুরু 27শে ফেব্রুয়ারি, সমাপ্ত 9ই মার্চ। 27শে ফেব্রুয়ারি অর্থাৎ 14ই ফাল্গুন মায়ের পুজো। পুজো এবং কয়েকদিন ব্যাপী অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য এবং মন্দির নির্মাণে সাহায্যের জন্য সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টসের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে।